বড় ভাই এবার গেল কেন? এখন করা উপর আল্লাহ দেখে নেবে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, ভালো আছোস?
জি আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি তোর?
নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
কাটিং কুটিং পারস নাকি তালি জোড়া মারস?
জি। না সমস্যা নাই ভাই, বুঝতে পারছি।
ঠিক আছে, পারবি তো?
জি জি সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, দেখি চুল একটু কাট, বুঝিস কিন্তু।
জি সমস্যা নেই।
চুল কিন্তু ভালোভাবে কাটে, লম্বা চওড়া চুল অনেক কষ্ট করে বড় করছে, বুঝছিস?
জি বড় ভাই।
কিরে ঠিকভাবে কাটতেছোস?
খুব ভয় পাইছি রে।
হ্যাঁ, চুল বুঝিস কিন্তু, শিখবা পিছে সাইড করবে, পিছে সাইড সুন্দরভাবে কর, নাহলে কিন্তু একবারে কিন্তু খবর আছে কিন্তু, বলে দিলাম।
জি সমস্যা নেই।
ভালো করে কর, কইতে কাজ শিখতে যাই না, ভালো করে কাজ করবি।
সমস্যা নেই ভাই, সমস্যা
কি রে মুখে মারস কি জন্য? মুখে
হয়ে গেছে, সমস্যা নেই
চলো মারস, চলো মার। ফাউল পোলা পাই এগুলি কাজ টাজ পায় না কিছু না। ভালো বসে কর। কি রে তুই এমন করতেছিস কি লেগে? ভালো করে কাজ কর।
ভাই, একটু ভয় করতেছে।
কেন ভয় কি জানোস না? হ্যাঁ, ঠিকভাবে কাজ না করলে কি করি? তুই তো নতুন আইসোস, আগে যে নাপিতগুলি ছিল জানোস কি করছি? চারটা নাপিতের কাহিনী জানোস?
না ভাই, কি করছেন
এর আগে চারটা চুল আমার ভুল করে চুল কাটছিল উল্টা পাল্টা, কাউয়া কাটিং কয়, বুঝোস না? উল্টা পাল্টা কইতে কি শিখে যায় না, চারটারে কিন্তু নকদে কিন্তু কিছুতে কিন্তু আঙ্গুল কাটিয়ে লাইছি আমি, বুঝোস? ভালো করে কাট, তুই আঙ্গুল না কাটতে চাস, কাজ কর।
হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো। কোন বিপদে পড়লাম। এমনি এর আগে ছেলেগুলো চার পাঁচটা আঙুল কেটে দিছে, আমাদের কি হবে নি? তো যাই হোক, কপালে যেটা আছে সেটাই হবে। তো যাই হোক, ভাইয়ের বলে ভাই ঠিক আছে কিনা দেখেন, এভাবেই ছেড়ে দিই। সে তো সাইড পিছন দেখতে পারছে না, আমি যেটা বলবো সেটাই দেখি ছেড়ে। ভাই ঠিক আছে?
কি বলিস, তোর কি মনে হয় ঠিক আছে?
আমার তো মনে হয় ঠিক আছে ভাই। জি
যদি ঠিক হয়ে থাকে তাহলে আজকে তোর পেটে ভাত চাইবো, বুঝছোস?
জি জি
আর যদি ঠিক না হয়ে থাকে তাহলে বুঝলো তোরে আমি কি করবো, ঠিক আছে?
সমস্যা নেই বাবা, ঠিক আছে। জি।
বুঝছস? এরকম ভালো করে কাজ করতেছ, ভবিষ্যৎ উজ্জ্বল, বুঝছস?
বড় ভাই, বড় ভাই, টাকাটা
আমার আমার কাছে টাকা চাস? তোমার চিনোস? এই
ভাই ভুল হয়ে গেছে,
আগে আগাবি
আর চাইবো না বড় ভাই, ভুল হয়ে এবার মতো মাফ
আর তা জীবনে টাকা একদম কাপড় চোপড় খুলে এক টাকা বাইরে পিটা মুখ করে মনে থাকে।
বড় ভাই, এবার মতো মাফ। গরিবের সাথে এমন করা উপর আল্লাহ দেখে নেবে।
এই কি বলি? দিনের আস্তে আস্তে আওয়াজ শুনতে পেলাম, কি বলছিস? আল্লাহ দেখবো, আল্লাহ দেখবো, তোর আল্লাহ দেখবো, আমার দেখবো না?
শোনা বড় ভাই, কিছু না বড় ভাই,
হ্যাঁ, তোর একা বানিয়েছে। আচ্ছা, hello guys, it's me তৌফিক উজ্জ্বল। আমরা একটা আসলে একটা দেখলেন আসলে not realistic, এটা একটা অ্যাওয়ারনেস, একটা জাস্ট একটা ভিডিও ছিল।
ফানি ছিল, ফানি টাইপের।
কারণ আমাদের চারপাশে এখন এরকম লোক ভরে গিয়েছে যারা আসলে নামমাত্র কিছু ক্ষমতার বলে এবং কিছু দলগত সাপোর্ট নিয়ে তারা কি করছে, সাধারণ মানুষের উপরে তারা প্রভাব বিস্তার করছে, চাঁদাবাজি করছে এবং বিভিন্নভাবে দিনারা লোকদেরকে তারা পারিশ্রমিক ঠিকভাবে দিচ্ছে না বিভিন্ন সেক্টরে। তাই মনে করবো যারা দিন এনে দিন খায় তারা আসলে অনেক হালাল ইনকাম, হালাল কাজ করে এবং তারা পরিশ্রম করে। আমাদের মনে হয় সমাজে প্রত্যেকটা ব্যক্তির আসলে তাদেরকে সাপোর্ট করা উচিত, গরিবদেরকে, এবং তাদের পাশে থাকা উচিত, এবং যারা এগুলো করে সামাজিকভাবে সবাই মিলে তাদেরকে বিরোধিতা করা উচিত। তো সব ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ভালো কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের কমেন্ট আমাদের উৎসাহিত করে পরবর্তী আরো ভালো ভালো কন্টেন্ট তৈরি করা।
লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কন্টেন্ট বানাইতে। খোদা হাফেজ, ভালো থাকবেন।
সো টিল then, আল্লাহ হাফেজ।